গর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে পোনা মাছ অবমুক্তকরণ আয়োজনে সিনিয়র উপজেলা মৎস্য দপ্তর কচুয়া চাঁদপুর। এক্ষুনি পোনা মাছ অবমুক্ত করবেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম ও উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। পোনা মাছ অবমুক্ত করছেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মাহবুব আলম সাহেব। গর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ বর্ণাঢ্য র্যালি, উদ্বোধনী ও আলোচনা সভা এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে র্যালি।
إن هذه تذكرة فمن شاء وما تشاءون إلا أن يشاء الله إن والظالمين أعد لهم عذابا أليما. صدق الله العظيم.
র্যালি পরবর্তী আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
একটা এই চক্র স্বাধীন, একটা সম্পূর্ণ স্বাধীন
সম্পর্কে উদ্বুদ্ধ করেছেন,
একটি উন্মুক্ত জলাশয়ে আমাদের মাঝে উপস্থিত।
করেছি।
আমি একটা কথা বলতে চাই, রাজাকার এটার সাথে জড়িত আল বদর আল শামস সবই রাজাকার। রাজাকার শব্দকে একটা ঘৃণিত অর্থে আমরা ব্যবহার করি, ঘৃণিত অর্থে। রাজাকাররা কি করছে? এই রাজাকার শব্দের সাথে জড়িত আছে তিরিশ লক্ষ লোকের শহীদের রক্ত।
ইট ভাটা তারা মাটি কেটে নিয়ে জমি কমে দিতেছে। আগামী দিনে আমরা মৎস্যের পরিবর্তে আমরা যে ভাতের যে সংকটে পড়বো সেই সময় আমাদের এসে গেছে, যদি আমরা সাবধান না হই। আমি অনুরোধ থাকবো, সবাইকে অনুরোধ করবো, এবং আমি যারা আছেন আমাদের এখানে জনপ্রতিনিধি নবনির্বাচিত যারা হয়েছেন, এই ব্যাপারটা আপনারা যদি লক্ষ্য না করেন তাহলে আগামী দিন যেহেতু
না, আমাদের জন্মের পূর্বে।
আমিও এই উপজেলা
আমরা যে পাঁচ বছর দায়িত্ব থাকবো, এখান থেকে কচুয়ার মানুষকে মানুষকে কিছু সুবিধা দিতে হবে। সেই সুবিধা দেওয়ার ক্ষেত্রে যে কাজটা আমরা ধরবো সেটি যাতে আমরা সমাপ্ত করতে পারি, ঠিক সেভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আরেকটি বিষয় বিষয় আছে, আমি অনেক জায়গায় দেখেছি নতুন অনেক এই যে মাছ চাষি যারা, এটা আসলে প্রকৃতপক্ষে মাছ চাষি না, কি করে নিজেদের যে জমি আছে এই জমির মাটি বিক্রি করার জন্য ওনাকে অল্প কয়েকদিনের জন্য বা মাছের এই যে চাষ সেটি করে, তারপর তার যে লক্ষ্য আছে মাটি বিক্রি করা, মাটি বিক্রি করার পরে আর তিনি আর এই মাছের ব্যবসায় থাকেন না। এখানে আমাদের যে উর্বর মাটি আছে সে মাটি কিন্তু আমরা নষ্ট করে দিচ্ছি। যেমন আমাদের এই নয় এবং দশ নম্বর ইউনিয়নের অধিকাংশ জায়গায় আমরা দেখছি মাছের অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলো চলমান। এই অঞ্চলে যেগুলো আছে এগুলো কিন্তু শুধুমাত্র ড্রেজিং করে মাটি বিক্রি করে তাদের লক্ষ্য মৎস্য যে চাষ সেটি কিন্তু তাদের লক্ষ্য নয়। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের নির্বাহী অফিসার আছেন এবং বর্তমান অবস্থাতেও আমরা এমন একটি সমাজে বসবাস করছি, আমি জানি না পঞ্চাশ বছর পর এই কচুয়া কি ডেবে যায় কিনা। এখনো কচুয়ায় প্রায় অনেক জায়গায় বিশ থেকে পঁচিশটি ড্রেজার চলমান আছে, যে ড্রেজারগুলো আমাদের ভূমি যে আইন, ভূমি আইনে আমরা কতটুকু মাটি পাবো, আমি যে ভূমির আমি যেটির মালিক সেখান থেকে আমি কতটুকু জায়গা মাটি পাবো সেটি কিন্তু আমরা অনেকে জানি না।
ওয়ালাইকুম সালাম।
আছে, সেটি আপনাদের জানার চেষ্টা।